আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন বড় ভিডিও নিয়ে আসা হয় না, আসলে ভালো মন্দ মিলিয়ে আমরা আছি। যাই হোক, সামনে ঈদ, ভাবলাম একটা কাচ্চি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। পাঁচই মার্চ চার রমজায় আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। আল্লাহ রমজান মাসে তাকে নিয়েছেন, এটাই হচ্ছে সবচাইতে বড় সান্ত্বনা। লাস্ট দেড় বছর ধরে উনি অনেক কষ্ট পাচ্ছিলেন। আমরা অনেক চেষ্টা করেছি, বারডেম থেকে শুরু করে বীরলোক হাসপাতাল, প্রাইভেট মেডিকেল, কোনোটাই বাদ দেওয়া হয়নি। শেষ মুহূর্তে আল্লাহর ফয়সালা অনুযায়ী তিনি আল্লাহর ডাকে চলে গিয়েছেন। তো যাই হোক, এই কারণেই অনেকদিন ধরে বড় ভিডিও দিচ্ছিলাম না। তো আজকে আপনাদের সাথে কাচ্চি রেসিপি শেয়ার করছি। কাচ্চির জন্য খাসির মাংস এখানে প্রায় সাতশো গ্রামের মতো আমি নিয়েছি, চাল নিয়েছি পাঁচশো গ্রামের মতন। আপনি চাইলে বাসমতি চালও দিতে পারেন, পোলাও রেগুলার চালও দিতে পারেন। আমি পোলাও চাল দিয়ে করেছি। চালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর খাসির মাংসের মধ্যে ঢাকায় কাচ্চির মশলা সম্পূর্ণটা এটা সব এসিআই হবে। মশলাটা দিয়ে ভালো করে মেখে দই দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি মাংসটা রান্না করে নিয়েছি। প্রথমে নর্মাল চুলায় রান্না করেছি, তারপর প্রেশার কুকারে আরেকটু পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এতে মাংসটা অনেক সফট হয়েছে। তারপর সেই পোলাও চালটাকে আমি রান্না করলাম আধা সিদ্ধ করে। তারপর কিছু আলু আমি বড় বড় করে কেটে হালকা ভেজে নিয়েছিলাম। জর্দার রং থাকলে আপনারা জর্দার রং দিয়ে আলুগুলো ভেজে নিতে পারেন, দেখতে আরও ভালো লাগবে। তো সবশেষে আমি চালটাকে ফর্টি পার্সেন্টের মতো কুক করে নিয়েছি। দুধ দিয়েছিলাম, ঘি দিয়েছি, লবণ, আদা রসুন, পেঁয়াজ, যা যা মশলা দিতে হয় সবই মোটামুটি দিয়েছি। দিয়ে তারপর রান্না করে রাখা আমার সেই খাসির মাংসকে একটা একটা করে লেয়ার করে দিয়েছি। প্রথমে পাতিলের মধ্যে হালকা একটু ঘি দিয়েছি, তারপর অর্ধেক সিদ্ধ করে রাখা পোলাও চাল দিয়েছি, তারপর আবার খাসির মাংস রান্না করে রাখা খাসির মাংস দিয়েছি, আবার পোলাও চাল দিয়েছি। এইভাবে আমি চারটা লেয়ারে আমার এই কাচিটাকে সেট করেছি, করে প্রায় আধা ঘন্টার মতো দমে রেখেছি। আলহামদুলিল্লাহ ফাইনাল লুক দেখতে পাচ্ছেন, খুবই ভালো হয়েছে। আর সাথে আমি একটা ভেজিটেবল করেছিলাম। মাংসগুলো অনেক সফট হয়েছে, ঝালের পরিমাণও ঠিক ছিল। আর ঢাকাইয়া কাচির যে মশলাটা, এটা খুব পারফেক্ট ছিল। শুধুমাত্র পেঁয়াজ বেরেস্তা, কিছু পেঁয়াজ, টক দই, তারপর আলু, এই এই মশলাগুলোই আমি ইউজ করেছি। আর বাকি সব প্যাকেটের মশলা দিয়ে আমার হয়েছে। আশা করি আপনারা সবাই ট্রাই করবেন।